হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আপনাদের মাঝে বাস সিমুলেটর বাংলাদেশ নিয়ে আসলাম। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে চলেন, ওখানে যাত্রী অপেক্ষা করছে। আজ ঢাকা থেকে যাব, আপনি বেশি দূরত্ব না, টাঙ্গাইল। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকে আমরা টাঙ্গাইল যাব ঢাকা থেকে। তো এখানে আমরা যাত্রী উঠালি, দেখতে পাচ্ছেন যাত্রী লাগেজ সবই উঠতেছে। আমাদের যাত্রী উঠানো হয়ে গেল, তো আমরা এখন দরজা বন্ধ করে দিলাম। এখানে bus station, Dhaka bus station, এটা আবার আপনাদের দেখাই। ওই যে ঢাকা বাস স্টেশন। তাহলে চলেন যাই। গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ওকে, আমরা ওভার ব্রিজের উপর দিয়ে যাবো মূলত। গাইস যেখানে তেল শেষ হয়ে যাবে ওখানে আমার গেম প্লেটা শেষ হয়ে যাবে, তার কারণে এই গাড়ির তেল খুঁজে পাওয়া যায় না। ওকে, আমরা ওভার ব্রিজের উপর উঠে গেছি গাইস।
যান বরাবর যান। গাইস, গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এটা হলো ঢাকা কারণ বাজার। এটা হালকা ওস্তাদ, হালকা ব্রেক। গাইস, যেখানে যে তেল ফুরে যাবি ওখানে আমার গেম প্লেটা ক্ষান্ত হয়ে যাবে। ওকে, যান বরাবর যান। এখানে আবার টোল দিতে হবে রে ভাই।